72খানা স্পিকারকে একসাথে পরিচালনা করছে এই barman music.
এখান থেকে তাড়াতাড়ি পালা, না হলে barman music এমন বেশ মারবে তোদের কোমরের নিচে ফাঁক হয়ে যাবে আর হাওড়ার ব্রিজের মতো শুধু হাওয়া খেলবে।
আর উপরে দেখতে পাচ্ছেন অজস্র টুইটার র্যাক রয়েছে, আর এখানে 20খানা টুইটার র্যাক রয়েছে।
চণ্ডীপুর থেকে barman music.
এখানে রয়েছে এই সাউন্ডের স্পেশাল ডট পিচ এবং pressure board.
MB Remix Deolasi.
Hello guys, আমি প্রভাত, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে চলে এসেছি হাওড়া কুলগাছিয়া অভিরামপুর, আর যেখানে চলে এসেছে barman music. তো barman music এই স্থানে নিয়ে চলে এসেছে 18খানা box. এতগুলো box কে পরিচালনা করতে কী কী অ্যাম্পলিফায়ার রয়েছে এবং এখানে কখানা স্পিকার রয়েছে, কখানা টুইটার র্যাক রয়েছে, অবশ্য এই ব্লগের মাধ্যমে জানানোর চেষ্টা করব এবং তার সাথে জানানোর চেষ্টা করব যে এখানে কী পুজো উপলক্ষে এই box টি চলে এসেছে এবং কদিন ধরে এই box টি বাজবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট জানাতে ভুলবেন না। এখানে চলে এসেছে বর্মন মিউজিকের 18খানা box. তো তার মধ্যে রয়েছে এখানে বর্মন মিউজিকের 8খানা বেস এবং 10খানা টপ। তবে এপারে যে টপটা রয়েছে এটা রয়েছে ডায়নামিক টপ। এপারে একটি টপ রয়েছে এবং এপারে একটি টপ রয়েছে, এই দুটো হচ্ছে ডায়নামিক টপ। তার বাদবাকি সব হচ্ছে টপগুলো রয়েছে প্লাস টপ। আর উপরে দেখতে পাচ্ছেন অজস্র টুইটার র্যাক রয়েছে, আর এখানে 20খানা টুইটার র্যাক রয়েছে। আর উপরে প্রায় দেখতে পাচ্ছেন ডবল টুইটার র্যাক ব্যবহার করা হচ্ছে, এর মধ্যে রয়েছে 10টি করে টুইটার। আর এটা রয়েছে 18-15 সেট আপ, মানে বেসে 18 ইঞ্চি স্পিকার রয়েছে এবং টপে 15 ইঞ্চি স্পিকার রয়েছে। এখানে টোটাল স্পিকার রয়েছে 72 পিস। সুন্দর লুকে চলে আসছে barman music. তো বর্মন মিউজিকের এটা হচ্ছে নতুন সেট আপ, একদম এখনো রঙের গন্ধ বার হচ্ছে। আর এটা চলে আসছে বি ক্যাবিনেট সেন্টার থেকে, তো দেখতে পাচ্ছেন। আর বি ক্যাবিনেট সেন্টারের নাম্বারটা বলছি 8001048430। উপরে টপগুলো রয়েছে বি ক্যাবিনেট সেন্টারের। আর এপারে যে টপগুলো রয়েছে এগুলো ওল্ড টপ রয়েছে দেখে মনে হচ্ছে, তো দেখুন। আর এটা ডাইনামিক টপ অবশ্য আগেই বলেছিলাম। আর এই সাউন্ডের ব্যাক সাইডটা দেখানোর চেষ্টা করছি, দেখুন বন্ধুরা, ব্যাক সাইডটা দেখুন বন্ধুরা, কত কানেকশান অবশ্য আপনারা লক্ষ্য করতে পারছেন। একদম শাড়ি দিয়ে সাজানো রয়েছে 10খানা টপ এবং তার সাথে টুইটার র্যাক, আর নিচে পরপর রয়েছে 8খানা হচ্ছে বেস। তো একদম অসাধারণ লুকে চলে এসছে এই barman music. তো barman music চলে এসছে অভিরামপুরে, হাওড়া অভিরামপুরে। তো একটা অসাধারণ লুকে, একটা সুন্দর লুকে চলে এসছে এই barman music. আর এটা চলে আসছে বজরংবলী পুজো উপলক্ষেই। তো এখানে প্রতিমাটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, তো অবশ্যই আপনারা দেখতে থাকুন। এই স্থানেই রয়েছে বজরংবলী প্রতিমা। আর এখানে দাদাভাইরা অক্লান্ত পরিশ্রম করছে সুন্দরভাবে এই পুজোটিকে পরিচালনা করার জন্য। আর সেই স্থানে রয়েছে প্রতিমা, অবশ্যই আমি আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, এইটাই রয়েছে বজরংবলী প্রতিমা। আর এবার আপনাদের দেখাবো যে এই দানব প্রকৃতির box টিকে পরিচালনা করতে, মানে এই বর্মন মিউজিকের যে box টি রয়েছে এইটিকে পরিচালনা করতে কী কী অ্যাম্পলিফায়ার ব্যবহার করা হচ্ছে। এই স্থানে রয়েছে barman music. তো এই বর্মন মিউজিকের box টিকে পরিচালনা করতে কী কী অ্যাম্পলিফায়ার ব্যবহার করা হচ্ছে সেটা এবার আপনাদের দেখাবো। আর এই স্থানে দেখতে পাচ্ছেন কত অ্যাম্পলিফায়ার রয়েছে, অবশ্য আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কত অ্যাম্পলিফায়ার রয়েছে, শাড়ি দিয়ে সাজানো রয়েছে। CA20 থেকে শুরু করে ABX 7000i রয়েছে। তাছাড়া নতুন একটি অ্যাম্পলিফায়ার রয়েছে, সেটা হচ্ছে সাউন্ড স্ট্যান্ডার্ডের মেগা 2500 দুখানা রয়েছে। পরপর বলার চেষ্টা করছি। তো এখানে নিচেই রয়েছে ATI হচ্ছে 8000 দুখানা রয়েছে। তারপরে রয়েছে CA20 চারখানা রয়েছে। তারপরে এই অ্যাম্পলিফায়ারটার নামটা জানা যাচ্ছে না, তবে আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, তো অবশ্যই আপনারা জানলে কমেন্ট করে জানাবেন। তারপরে রয়েছে পাঁচখানা ছখানা স্টেবিলাইজার রয়েছে এবং এখানে রয়েছে এই সাউন্ডের স্পেশাল ডট ফিট এবং প্রেসার বোর্ড। আর এখানে রয়েছে আগেই বলেছিলাম সাউন্ড স্ট্যান্ডার্ডের মেগা 2500। আর উপরে রয়েছে একটি স্ট্রেঞ্জারের 1200 অ্যাম্পলিফায়ার। আর নিচেই রয়েছে ABX 7000i চারখানা রয়েছে। দেখুন বন্ধুরা, একটা দুটো তিনটে চারটে রয়েছে। আর এই স্থানে পরপর রয়েছে আওজা থেকে শুরু করে স্ট্রেঞ্জারের বিভিন্ন অ্যাম্পলিফায়ার। তাও একটা ATI pro এর 1200 অ্যাম্পলিফায়ার দেখতে পাচ্ছি, 1201-এর অ্যাম্পলিফায়ার রয়েছে। এখানে পরপর রয়েছে চারখানা ABX 7000i। আর নিচেই রয়েছে আরও একটি ATI 8000, মানে ATI Pro 8000 রয়েছে। আর উপরেই রয়েছে দেখতে পাচ্ছেন 3000-এর একটি স্ট্রেঞ্জারের অ্যাম্পলিফায়ার। আর উপরেই রয়েছে বোসের একটি 501-এর অ্যাম্পলিফায়ার। আর এই স্থানে রয়েছে আরও একটি ডট পিচ এবং প্রেসার বোর্ড, আমি দেখানোর চেষ্টা করছি। তো দেখুন বন্ধুরা, বর্মন নাম দেওয়া রয়েছে, তবে এটা হচ্ছে barman music. আর এখানে নাম্বার দেওয়া রয়েছে 7679451675। আর নিচে হচ্ছে অনেক কোনো স্টেবিলাইজার ব্যবহার করা হচ্ছে সেপারের মতো। সেপারে যেরকম হচ্ছে ছখানা স্টেবিলাইজার ছিল, এপারেও রয়েছে, এপারে তিনখানা স্টেবিলাইজার রয়েছে। এবং তার উপরেই দেখতে পাচ্ছেন বন্ধুরা স্ট্রেঞ্জার থেকে শুরু করে ATI Pro এর বিভিন্ন অ্যাম্পলিফায়ার রয়েছে। এখানে রয়েছে স্ট্রেঞ্জারের 701, এখানে রয়েছে স্ট্রেঞ্জারের 1200। আর এখানে পরপর রয়েছে পাঁচটা হচ্ছে CA20, তবে এই CA20টা ব্যবহার করা হচ্ছে না, মানে বন্ধ রয়েছে, এক্সট্রা রাখা রয়েছে। আর এখানে রয়েছে পঙ্কজ কোম্পানির 801-এর একটি অ্যাম্পলিফায়ার। আর এই স্থানে রয়েছে দাদাভাই, তিনি হচ্ছে সুন্দরভাবে এই বর্মন মিউজিকের এতগুলো বক্সকে অপারেট করছে। তো অসংখ্য ধন্যবাদ, এত বড় একটি সেট আপ মানে দেখানোর চেষ্টা করছি, আগেও দেখিয়েছিলাম, তাও আরও একবার দেখানোর চেষ্টা করছি। তো দেখুন বন্ধুরা, এত বড় বক্সটিকে পরিচালনা করা মানে মুখের কথা নয়, কত বক্স মানে কত স্পিকার রয়েছে, মানে 72খানা স্পিকারকে একসাথে পরিচালনা করছে এই barman music, মানে ডবল সেট আপকে একসাথে পরিচালনা করছে, তার সাথে এক্সট্রা আবার ডাইনামিক মিটকেও ব্যবহার করছে। তো তার জন্য একটা আলাদা প্রেসার বহন করছে এই কিন্তু সাউন্ড। তো অসাধারণ একটি মুহূর্ত উদযাপন করছে এখানে। তবে এই সাউন্ডের কেমন সাউন্ড কোয়ালিটি সব কিছু এই ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার সাথে বলে রাখি, আজকে রয়েছে 25শে ডিসেম্বর, মানে আজকের বড়দিন। তো বড়দিনে এখানে বক্সটি বাজছে। আর কালকের রাতে মানে আজকের হচ্ছে রাতেতেই চলে এসেছিলো, দুটোর সময় ফিটিং হয়ে রাতেই টেস্টিং হয়েছিল। তবে এই বক্সটা আজকে যেমন 25 তারিখ রয়েছে, কালকের ওখানে বাজবে, মানে 26 তারিখও বাজবে। তো আমি একদম লাইভ লোকেশান দিয়ে দেবো, যার মাধ্যমে আপনারা খুব সহজে এই স্থানে চলে আসতে পারবেন।
लगता है कि आज तो बिन बादल के बरसात हो जाएगा, क्योंकि आज फिर से चंडीपुर ठेके barman music
পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আর যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, যখন স্পিকার চেক করছে আপনাদের তো মন দিয়ে শুনতেই হবে, আর তার সাথে সাথে তালে তালে নাচতেই হবে, কারণ ক্যামেরাম্যানের ফোকাস সবসময় আপনাদের নজর রেখেছে, কোনো কথা হবে না।
barman music DJMX Remix.
Barman music.
अरे क्यों बेटा, बाप बाप होता है।
JMX Remix.
Barman Music Chandipur.
এলাকা, এখান থেকে তাড়াতাড়ি পালা, না হলে barman music এমন বেশ মারবে তোদের কোমরের নিচে ফাঁক হয়ে যাবে, আর হাওড়ার ব্রিজের মতো শুধু হাওয়া খেলবে।
DJMX Remix.
তাই চণ্ডীপুর থেকে।
বর্মন মিউজিকের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। barman music যখন বাজবে 8 থেকে 80 সবাই নাচবে।
Welcome to Barman Music.
নাগিন মিউজিকের তালে নাচো সবাই হেলে দুলে।
Barman Music present
MB Remix.
Deolasi.
ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমার মনোবল বাড়াতে সাহায্য করবে। তো চলুন বন্ধুরা, বাই।